ঐতিহাসিক 3 বিঘা হস্তান্তরের দিনে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, স্মরণ করানো হয় সেই সময়ের সংগ্রামের ইতিহাস। 1992 সালের 26শে জুন ঐতিহাসিক 3 বিঘা করিডোর হস্তান্তরের দিনে সেই গণ আন্দোলনের শহীদ ক্ষিতেন অধিকারী এবং জিতেন রায়কে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো। মেখলিগঞ্জ ব্লকের বাগডোগরা, ফুলকাডাবরি এবং কুচলিবাড়ি অঞ্চলের শহীদ বেদিগুলোতে মাল্যদান এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। দীর্ঘদিনের 3 বিঘা সংগ্রাম কমিটির নেতৃত্বে গড়ে ওঠা গণ আন্দোলনের সময় ক্ষিতেন অধিকারী এবং জিতেন রায় নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। তাদের এই আত্মবলিদান আজও এই অঞ্চলের মানুষের কাছে এক গুরুত্বপূর্ণ ইতিহাস এবং অনুপ্রেরণা হিসেবে বিবেচিত। প্রতি বছর এই দিনে তাদের স্মরণে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এদিন দুই শহীদ বেদিতে মাল্যদান করেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। তার সাথে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃত্ব। এর মধ্যে ছিলেন বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জগবন্ধু রায় এবং কুচলিবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মানিক চন্দ্র রায়। এছাড়াও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব কর্মী এবং সমর্থকরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন। এই আয়োজনের মধ্য দিয়ে শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে বর্তমান প্রজন্মকে তাদের সংগ্রামের ইতিহাস সম্পর্কে অবহিত করা হয়। কর্মসূচির শেষে কি জানালেন বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, শুনুন।
3 বিঘা হস্তান্তরের দিন, এই দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। 1992-এর 26শে জুনে এই 3 বিঘা হস্তান্তরের সময় পুলিশের গুলিতে শহীদ ক্ষিতেন অধিকারী, শহীদ জিতেন রায় তারা মারা গিয়েছিলেন। সেদিন থেকে আমাদের এই আন্দোলন চলছে। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত সমস্ত ছিটমহল বিনিময় হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। সেই সময় তারা বলেছিলেন যে 3 বিঘা হস্তান্তর শুধু নয়, সমস্ত ছিটমহল বিনিময় হবে, তার মধ্য দিয়ে অবাধ যাতায়াত আমরা করতে পারবো। কিন্তু এখন আমরা দেখছি 1992 26শে জুন থেকে আজ পর্যন্ত সেটা অন্য অন্য ছিটমহল আঙ্গরপোতা থেকে আরম্ভ করে গ্রামের সাথে যোগাযোগ ব্যবস্থা করিডোরের মধ্যে দিয়ে হচ্ছে। তাই আমরা বারবার বলি যে সমস্ত ছিটমহল বিনিময়ের মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান করতে হবে। তাই আমরা এই 26শে জুনে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার শান্তি কামনার জন্য শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে তার আত্মার শান্তি কামনা করছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।